আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। وقال النبي صلى الله عليه وسلم: من لم يشكر الناس لم يشكر الله। মোহতারাম উলামায়ে কেরাম, আর আমাদের দূর দূরান্ত থেকে আয়ে হয়ে মেহমান এজাম, আমাদের সময়টা অনেক বেশি হয়ে গেছে, এখন বয়ান করার উদ্দেশ্যে আমি বসিনি। মুফতি সাহেব বললেন, এত দূর দূরান্ত থেকে মেহমানান এজাম এসেছেন, ওনাদের শুকরিয়া আদায় করার জন্য। মোহতারাম দেখুন, এখন বাজে রাত প্রায় এগারোটা, প্রায় এগারোটা। শীতের সময়, ঠান্ডার সময়, এই সময় অন্যদিন আমরা কারোর হয়তো একটা নিন, কারোর হয়তো দুটো নিন পুরো হয়ে গেছে। লেপ গায়ে দিয়ে, কম্বল গায়ে দিয়ে আরামের সঙ্গে নাক ঢেকে ঘুমাচ্ছি। কিন্তু কোরআনের মাহফিল, কোরআনের বরকত, আলহামদুলিল্লাহ আনিসুল কোরআনের পুরো এ হাতা কোরআনের মহব্বতেতে চুপচাপ খামোশির সঙ্গে কোরআন কারীম শুনছেন। বলুন আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সকলকে জাযায়ে খায়রাত। মোহতারাম, এই কোরআনের যে একটা ইশক, একটা লাগাও, একটা মোহাব্বত, ইসি কোরআনের ইশক আর মোহাব্বতেতে আজ আমাদের যে আসল মেহমান, যেনাকে আমরা ইনশাআল্লাহ এক্ষুনি স্টেজের মধ্যে দেখব, মেরে মুরাদ উসে দারুল উলুম দেওবন্দ কে সাবিক শেখুল কুররা হযরত কারি আল মুকরি আবুল হাসান আজমি সাহেব, যিনি একটা দুটো ছাত্রের ওস্তাদ নয়, বলকে তকরিবান পঞ্চাশ বছর থেকে, তকরিবান কিছু কম হবে, পঞ্চাশ বছর থেকে দারুল উলুম দেওবন্দের মতো এদারাতে কেরাতে সদর সদরতগিরি করেছে।
ওনার বয়স এখন বিরাশি বছর বয়স। কত বছর বয়স? বিরাশি বছর বয়স। আজকে বলতেছিলেন ভাই पहले जैसे तबीयत नहीं है, बीच में तबीयत इतने खराब हुई कि हम हाथ भी उठा नहीं पा रहे और अभी भी हम मुकम्मल हाथ उठा नहीं पाते। আজ আজই মগরিব বাদ কারি সাহেবের কামরায় আমি ছিলাম, কারি সাহেব বলছেন ব্যাস মেরে তবিয়ত কা হাল है। কিন্তু দেখুন বিরাশি বছরের বুড়ো, শরীরের কন্ডিশন এই, কিন্তু কোরআনের এমন একটা ইশক, এমন একটা মোহাব্বত দিলের মধ্যে গুঁজতেছে, একবারে কোনো নাজ নখরা কিচ্ছু না। ये कारी साहब अरे भाई बहुत दिन हो गया तुम्हारा तो कुछ खबर भी नहीं, तुम देवबंद भी नहीं आते हो, ये बहुत गलत बात है, देवबंद आना चाहिए। প্রত্যেক বছর আমি কারি সাহেবের কাছে বাহানা, হ্যাঁ ইনশাল্লাহ এই বছর যাবো, এই বছর যাবো, এই বছর লকডাউনের পর থেকে দেওবন্দ যাওয়া হয়। কারি সাহেব বলে সব কাজ ছেড়ে দে, বছরে একবার এসো, দু চার দিন আমার কাছে থাক। हम कारी साहब इस मर्तबा तो आपको आना है। बोले क्या बात कर रहे हो? मैंने कहा जी कारी साहब हमारे बहुत दिन के दिल के तमन्ना थी যে এই মাদ্রাসা আনিসুল কোরআনটা আমাদের একটা কারি ওদের মার্কাজ হয়। এই মাদ্রাসা থেকে বাচ্চা তাজবিদের সঙ্গে সহি সহি কোরআন পড়বে, হাফেজ কোরআন হবে, এবং এই মাদ্রাসা থেকে কেরাতে হাফস, কেরাতে সাবা, কেরাতে সালাসা, কেরাতে আশরার কারি হয়ে বেরোবে। আজ আল্লাহ তাআলা সেই স্বপ্নটা আমার পুরো করেছে যে আজ আমাদের এই আনিসুল কোরআন জালালসি গ্রাম থেকে সাত সাতটা ছেলে রেওয়ায়াতে হাফসের তাকমিল করতে। এমনি তো শুরু বছরে তকরিবান বিশ পঁচিশটা ছেলে যে হুজুর এক বছরের সার্টিফিকেট পেয়ে যাব, হুজুর ছ মাসের সার্টিফিকেট পেয়ে যাও। আমি ভাই এটা একটা দিয়ানাতদারি কাজ, তোমার মধ্যে যদি সেই যোগ্যতা থাকে, সেই সালাহিয়ত থাকে, এক বছর কেন তুমি ছ মাসে পেতে পারো। কিন্তু আমাদের সার্টিফিকেট নিতে গেলে শর্ত হচ্ছে সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত মুকাম্মল কোরআন শোনাতে হবে। তুমি চাই হাফেজ হও আর চাই মৌলানা হও, চাই মুফতি হও, চাই, এবং কেরাতের যে কোর্স আছে সেই কোর্স তোমাকে মোকাম্মল করতে হবে, পড়তে হবে, পরীক্ষা দিতে হবে, পরীক্ষার পাস করতে হবে, তারপরে তোমরা সার্টিফিকেট পাবে। আজ আলহামদুলিল্লাহ আমাদের এই বাচ্চাগুলো দু বছর ধরে মুসালসালের পিছনে লেগে আছে, আর এই বাচ্চাদের পিছনে আমাদের চার চারটে কারি, কারি সাইফুল হক সাহেব, কারি হাবিবুল্লাহ সাহেব, আমাদের কারি আখতারুল ইসলাম, খোদ আমি, চার চারটে কারি এদের পিছনে চব্বিশ ঘন্টা, কে এই ঘন্টাতে কে ওই ঘন্টাতে, এইভাবে মেহনত করে করে আজ আলহামদুলিল্লাহ আজ ওই গোলাপ ফুল ফুটেছে, যে ফুলটাকে আমরা দেখতে পাচ্ছি। এবং ওই বাচ্চাদের মাথায় আজ তাজ পরানো হবে। কাল কিয়ামতে তো আল্লাহ তাআলা তাজ পরাবেন, আর সেই তাজ আমাদের আকাবিরিনরা পরাবেন। তো দেখুন, কোরআনের ইশকেতে কারি আবুল হাসান সাহেব আজমি যে সে শখস বিরাশি বছর বয়স, উনি বললেন হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আমি তো বুড়ো হয়ে গেছি, আমি একা যেতে পারবো না, তুমি কারি আর কাউ ঠিক করো। আমি ঠিক আছে কারি ইরশাদ সাহেব ইনশাল্লাহ আপনার সঙ্গে আপনার ছাত্র হন। তো দেখুন এখন কারি ইরশাদ সাহেব এত বিজি, দারুল উলুম দেওবন্দে সালানা ইমতিহান, বাৎসরিক পরীক্ষা চলছে, একটা মিনিট খালি নাই, কিন্তু কোরআনের দাওয়াতে, কোরআনের কারি সাহেবের মহব্বতে এই দোনো হযরত দেওবন্দ থেকে আমাদের এখানে এসেছেন। আল্লাহ তাআলা এনাদের উমরে বরকত আতা করুক, এনাদের ইলমে বরকত আতা করুক, এনাদের সেহাতের মধ্যে বরকত আতা করুক, এনাদের জিন্দেগিকে লম্বা করুক, আমাদের উপর যেন সাহেব না থাকে। ঠিক এমনই আমাদের ইমামুল ঈদাইন হযরত কারি ফজলুর রহমান সাহেব, এনার আব্বা হচ্ছেন আমার ওস্তাদ। আমি যখন মাদ্রাসা আজমতিয়ায় দৌড় করতাম, ছোট ছিলাম, কারি সাহেব খুব সব কথার সঙ্গে আমাদের পড়াতেন, আর বাবুও সেই সময় আমাদের পড়িয়েছেন। তো ওনাকে দাওয়াত পেশ করলাম, সঙ্গে সঙ্গে উনি বিনা চেনো চেরা, আরে ভাই মুফিদ ইনশাল্লাহ জরুর হাম আয়েঙ্গে। অথচ এত ব্যস্ত লোক, আমার সকলে মিডিয়ার মধ্যে দেখতে থাকি। এই দুদিন আগে ওনার মিডিয়ার মধ্যে ওই গণপতি কি মসজিদ নিয়ে এ ছিল, এইসব ব্যাপার নিয়ে খুব ব্যস্ত মানুষ উনি। উনি বললেন বেশি আমার সময় নেবে না। আমি হুজুর আপনার হাত দিয়ে ছেলেদের পাগড়ি পড়াবো, সেই জন্যই তো ডাকা, খালি মুখ দিয়ে চলে গেলে হবে না, শেষ পর্যন্ত আপনাকে থাকতে হবে। আমি ওনারও শুকরিয়া আদায় করছি। আমাদের খানকা ঈশানগরী খানকার শেখ হযরত প্রফেসর সিরাজউদ্দিন সাহেব, উনি শক্ত বিমার, এত বিমার যে বলবার মতো না। কিন্তু হযরতকে যখন বললাম হুজুর আপনাকে বয়ান করার প্রয়োজন না, কিচ্ছু দোয়া করার প্রয়োজন না, আপনি খালি যেতে পারেন তাবাররুকান আসুন আর বাচ্চাদের তো হিম্মত আফজাই করুন। তো হুজুর সেই সমস্ত কষ্টকে বরদাস্ত করে উনি এসেছেন, এখন এখন পর্যন্ত আমাদের কাছে বসে আছেন। ঠিক আমাদের জনাব কারি রফিকুল ইসলাম সাহেব, যিনি আমার বেই হচ্ছেন, উনিও চব্বিশ পরগনার এক কোনা বনগাঁ এলাকা থেকে এক দাওয়াত পরে উনিও তশরিফ এনেছেন। এছাড়া ফুরফুরা মাদ্রাসা সুপারিনটেন্ডেন্ট সাহেব মৌলানা তালহা সাহেব, আরও অন্যান্য ওলামায়ে কেরাম এই কোরআন কারিমের নিসবতে আমাদের কাছে এসেছেন। আল্লাহ তাআলা এনাদের ওমরের মধ্যে বরকত আতা করুক, এনাদের সেহাতের মধ্যে বরকত আতা করুক, ওনাদের আশাকে আল্লাহ তাআলা কবুল করুক। ঠিক আমি আপনাদেরও শুকরিয়া আদায় করছি। দেখুন এই শীতের সময়, এই ঠান্ডার সময় একটা দিন মাত্র আমাদের লোকেরা ছুটি পায়, রবিবারে ছুটি, কাল সকালবেলা সোমবার সবাইকে ডিউটিতে যেতে হবে। রাত এগারোটা বাজে আপনারা কোরআনের নিসবতেতে, আমার মামুলি দাওয়াতেতে, আমাদের আসাতিজাদের ফিকরেতে আপনারা এসেছেন এবং এখনো পর্যন্ত আপনারা জমে আছেন। আল্লাহ তাআলা আপনাদের আশাকে কবুল করুক, আর এই কোরআনের নিসবতে আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক। তার সঙ্গে সঙ্গে আমি আমার মাদ্রাসার আসাতিজা কেরাম জনাব বুনিয়ামিন মল্লিক মুফতি সাহেব, কারি নুরুদ্দিন সাহেব, কারি সাইফুল হক সাহেব, এছাড়া আরও যে সমস্ত ওস্তাদরা আছেন সকলে মিলে ভরপুর দর ভাগ করে এই জলসাটাকে কামিয়াবি করেছেন। আল্লাহ তাআলা এনাদের মেহনতকে কবুল করুক। খুশুসান যে সমস্ত ভাইয়েরা এই জলসাতে জান দিয়ে, মাল দিয়ে, কে গরু দান করেছে, কে আলু দান করেছে, কে চাল দান করেছেন, কে টাকা পয়সা দিয়ে নুসরত মদত করেছেন, কিসের জন্য? এই কোরআনের নিসবতেতে, এই কোরআনের নিসবতেতে যে তিরিশ তিরিশ পারা কোরআনকে সিনার মধ্যে মাহফুজ করে এনেছে, এসে বাচ্চা আমাদের এখান থেকে বেরোবে। আল্লাহ তাআলা ওনাদের সমস্ত ধন দৌলতকে, মালকে কবুল করুক, আর এর বরকতে আল্লাহ তাআলা আনে ওয়ালে মুসিবতকে দূর করে দিক, ওনাদের রিজককে আল্লাহ তাআলা বরকত আতা করুক। আমি সকলের তাহে দিল থেকে দুবারা শুকরিয়া আদায় করতেছি। আল্লাহ তাআলা যা আপনাদের আশাকে কবুল করেন, এর বরকতে আল্লাহ তাআলা আপনাদের সকলকে জান্নাতুল ফিরদাউস নসিব করেন, এই বলে আমি আমার কালেমাতকে খতম করতেছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। এরপরে দুটো বাচ্চা খতম করবে, দুটো।